জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভগবত গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, এই অধ্যায়ের 12 সংখ্যক শ্লোকে শ্রী ভগবান বলেছেন যে সাত্ত্বিক, রাজসিক ও তামসিক এই যে বিভিন্ন ভাব রয়েছে, এগুলো ভগবান শ্রীকৃষ্ণ থেকেই এদের উৎপত্তি। আবার এই ভাবগুলোর মধ্যে শ্রী ভগবান নেই, তেমনি এই ভাবগুলো শ্রী ভগবানের মধ্যে নেই। এবার 13 সংখ্যক শ্লোক। ত্রিভির্গুণময়ৈর্ভাবৈরেভিঃ সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্য পরমব্যয়ম। শ্লোকটির অর্থ হল, এই তিনটি গুণরূপ ভাবের দ্বারা মোহিত সমগ্র জগৎ এই সব গুণের অতীত অবিনাশী ঈশ্বররূপে আমাকে জানতে পারে না। ত্রিভির্গুণময়ৈর্ভাবৈরেভিঃ সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্য পরমব্যয়ম। শ্লোকটির অর্থ হল, এই তিনটি গুণরূপ ভাবের দ্বারা মোহিত সমগ্র জগৎ এই সব গুণের অতীত অবিনাশী ঈশ্বররূপে আমাকে জানতে পারে না। শ্রী ভগবান বলেছেন যে সত্য, রজ ও তম এই তিনটি ভাব উৎপন্ন হয়, আবার এরা বিনাশপ্রাপ্ত হয়, অর্থাৎ এরা লীন হয়ে যায়। কিন্তু মানুষ এই সমস্ত ভাবগুলির সাথে তাদাত্ম্য করে। তাদাত্ম্য অর্থাৎ মানুষ ভাবে, মানুষ নিজেকে এই সমস্ত গুণগুলো বা এই সমস্ত ভাবগুলো নিজের উপর আরোপ করে। তখন মানুষ কেউ মনে করে যে আমি সাত্ত্বিক হয়ে পড়েছি, আমি তামসিক হয়ে গেছি বা আমি রাজসিক। এই যে মেনে নেওয়া, এটি হলো মোহ। এই মোহের কারণেই মানুষ বুঝে উঠতে পারে না যে সে পরমাত্মার অংশ। শ্রী ভগবান এই শ্লোকে বলেছেন সর্বমিদং জগৎ। জগৎ শব্দটির দ্বারা এখানে তিনি জীবাত্মাকে বুঝিয়েছেন, অর্থাৎ জীবকে এখানে জগৎ বলে অভিহিত করা হয়েছে। এর কারণ হলো এই শরীর হলো নিত্য পরিবর্তনশীল। এই নিত্য পরিবর্তনশীল শরীরের সাথে তাদাত্ম্য প্রকাশ করা বা তাদাত্ম্য মেনে নেওয়ার কারণেই এখানে জীবকে জগৎ বলা হয়েছে। এর মানে হলো এই যে শরীরের জন্ম হওয়া, শরীরের জন্ম হয়, এটিকে আমরা নিজের জন্ম হয়েছে বা নিজের জন্ম হলো এরূপ মেনে নিই। শরীরে রোগ হয়েছে, আমরা ভাবি যে আমার রোগ হয়েছে, আমাদের রোগ হয়েছে। মানুষ যখন মারা যায় তখন শরীরের মৃত্যু হয়, কিন্তু মানুষ মনে করে যে হ্যাঁ, তার মৃত্যু হলো। তো এই যে মেনে নেওয়া, এই মেনে নেওয়ার কারণেই জীবকে এখানে জগৎ বলা হয়েছে। অর্থাৎ তার জন্ম মৃত্যু হতে থাকবে এবং তার কোথাও স্থিতি হবে না। এই সত্য, রজ এবং তম এই গুণগুলিকে আমরা ভগবানের থেকে পৃথক বলে মনে করি, আর সেই কারণেই আমরা মোহগ্রস্ত হয়ে পড়ি। যদি এই গুণগুলোকে আমরা শ্রী ভগবানের স্বরূপ বলে মেনে নিই, অর্থাৎ শ্রী ভগবানের স্বরূপ বলে মনে করতে পারি, তাহলে আর আমাদের কোনো মোহগ্রস্ত হয়ে পড়ার কোনো রকম ভয় থাকবে না। যতক্ষণ আমরা এই শরীরকে আমি বা এই শরীরটি আমার বা আমি এই শরীর এই প্রকার মেনে নিই, ততক্ষণ পর্যন্ত আমরা পরমাত্মার সম্মুখীন হতে পারি না। কেননা এই অবস্থায় অর্থাৎ শরীরকে আমি বা আমার শরীর এইরূপ মেনে নেওয়ার ফলেই আমরা মোহগ্রস্ত হয়ে পড়ি। শরীরকে যখন আমরা নিজের বলে মনে করি, তখন শরীরের প্রতি মমত্ববোধ জাগে, আর নিজেকে যখন শরীর বলে মনে করি, তাতে আমাদের মধ্যে অহংবোধ জাগে, অর্থাৎ আমাদের মধ্যে অহংকার জেগে ওঠে। এই যে বিনাশশীল শরীরের সাথে অহংবোধ বা মমত্ববোধ জেগে ওঠে, এটি হলো মোহগ্রস্ত হওয়া। আমরা ভুলে যাই যে আমার এই যে শরীর, এই যে পঞ্চভূতে যে শরীরটিকে আমার শরীর বলে মনে করছি, এই শরীরটির জন্ম আছে এবং একদিন তার মৃত্যুও হবে। কিন্তু আমার অর্থাৎ এই শরীরের ভিতরে যে আমি আছে, সেই আমির জন্মও নেই, মৃত্যুও নেই। এই মোহগ্রস্ত হয়ে পড়ার কারণেই আমরা ভগবত তত্ত্ব জানতে পারি না। ভগবত তত্ত্বকে আমরা তখনই জানতে পারব যখন শরীরের সাথে এই অহংবোধ বা মমত্ববোধ সমস্ত কিছু দূর হয়ে যায়। কাজেই আমাদেরকে এটাই বুঝতে হবে যে সংসার থেকে যখন আমরা আলাদা হতে পারি, তখন আমরা সংসারকে চিনতে পারি। আর পরমাত্মার সাথে যদি আমরা একাত্মবোধ অনুভব করতে পারি, একাত্মবোধ মেনে নিতে পারি, তখন আমরা পরমাত্মাকে জানতে পারি। কোনো অস্বাভাবিক বিষয়ে যখন স্বাভাবিক একটা ভাব জন্মে, তখন তাকে বলা হয় মোহ। পরমাত্মা হলেন স্বাভাবিক, কারণ তার সৃষ্টি নেই, তার বিনাশ নেই, তার মধ্যে এটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু যখন এই শরীরের সাথে আমরা মমত্ববোধ আমাদের মধ্যে জেগে ওঠে, অহংবোধ জেগে ওঠে, এটি হলো অস্বাভাবিক। এই অস্বাভাবিক ভাবটিকে আমরা যখন মেনে নিই, তখন আমাদের মধ্যে মোহ সৃষ্টি হয়। শ্রী ভগবান এই শ্লোকের শেষে বলেছেন পরমব্যয়ম, অর্থাৎ তিনি বলতে চাইছেন যে তিনি এই সমস্ত গুণের, এই সমস্ত ভাবের অতীত, অর্থাৎ এই সমস্ত গুণগুলির সাথে তার কোনো সম্পর্ক নেই এবং তিনি এগুলো থেকে সম্পূর্ণ নির্লিপ্ত। তিনি কখনো এই সমস্ত গুণগুলোর দ্বারা আবদ্ধ নন এবং এই গুণগুলোর পরিবর্তনে তার কোনো পরিবর্তন হয় না। মানুষ এই ত্রিগুণের দ্বারা মোহগ্রস্ত থাকার ফলেই পরমাত্মাকে জানতে পারে না। এবার 14 সংখ্যক শ্লোক। দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। শ্লোকটির অর্থ হল, কারণ আমার এই গুণময়ী দৈবী মায়া অত্যন্ত দূরত্বয়, অর্থাৎ পার হওয়া কঠিন।
যারা শুধুমাত্র আমার শরণাগত হন তারা এই মায়া অতিক্রম করতে পারেন। শ্রী ভগবান বললেন, এই যে সত্য রজ তম, এই যে তিনটি গুণ, এই গুণগুলি দৈবী, অর্থাৎ এগুলো শ্রী ভগবানের থেকেই উৎপন্ন হয়েছে। কিন্তু তিনি আগেই বলেছেন যে এই গুণগুলো শ্রী ভগবানের মধ্যে নেই, আবার তেমনি শ্রী ভগবানও এই তিনটি গুণের মধ্যে নেই। কিন্তু এই তিনটি গুণের মায়া দুরতিক্রমণীয়, অর্থাৎ এই তিনটি গুণের মায়াকে অতিক্রম করা কঠিন। যতক্ষণ পর্যন্ত মানুষের মনের মধ্যে ভোগের ইচ্ছা থাকে, সম্পদ সংগ্রহের আকাঙ্ক্ষা থাকে, ততক্ষণ পর্যন্ত এই মায়াগুলোকে কাটিয়ে ওঠা যায় না। শ্রী ভগবান বললেন, মম মায়া দূরত্বয়া। এর কারণ এই যে মানুষ, অর্থাৎ আমরা অনেক সময় নিজেদেরকে মনে করি সুখী, কিংবা পর মুহূর্তেই মনে করি হ্যাঁ আমরা দুঃখী, কিংবা নিজেদেরকে মনে করি আমার শরীরে বেশ ভালো ক্ষমতা আছে, বল আছে, বা কখনো নিজেকে হীন বল বলে মনে করি। অর্থাৎ এই সমস্ত ভেবে আমরা তদ্গত হয়ে থাকি। এই সমস্ত ভাবগুলোর উৎপত্তি আছে, আবার এদের বিনাশও আছে। কিন্তু এই সমস্ত ভাবগুলোর সাথে আমরা যতক্ষণ পর্যন্ত তাদাত্ম্য বোধ করি, এগুলোর সাথে আমাদেরকে একাত্ম বোধ করি, ততক্ষণ পর্যন্ত আমরা এই ভাবগুলোতে আবদ্ধ হয়ে পড়ি। আর সেই কারণেই এখানে মায়াকে দূরত্বয়া বলা হয়েছে। trigunatmika Maya ততক্ষণ পর্যন্ত দূরতিক্রম্য থাকে যতক্ষণ পর্যন্ত আমরা ভগবানকে ছেড়ে এই পার্থিব জগতের প্রতি, পার্থিব সম্পত্তির প্রতি বা পার্থিব বস্তুর প্রতি আমাদের একটা আকর্ষণ বা আসক্তি থাকে। এই পার্থিব আসক্তির কারণে, এই মায়ার কারণেই আমরা শ্রী ভগবানকে ভুলে থাকি এবং জড় জাগতিক পদার্থের প্রতি আমাদের আকর্ষণ থেকে যায়। কিন্তু যদি আমরা এই আকর্ষণকে কাটিয়ে উঠতে পারি এবং এই গুণগুলির পৃথক অস্তিত্ব আমরা যদি মেনে না নিই, তাহলে সহজেই এই মায়াকে অতিক্রম করা যায়। শ্রী ভগবান এবারে বললেন, মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। শ্রী ভগবান বলছেন যে মানুষের মধ্যে যারা শ্রী ভগবানের শরণাগত হন তারাই কেবল এই মায়াকে অতিক্রম করতে পারেন। অর্থাৎ শ্রী ভগবানের শরণাগত হলে শ্রী ভগবানের কৃপাতেই আমরা এই মায়াকে অতিক্রম করতে পারি। যতক্ষণ পর্যন্ত এই জড় জাগতিক পদার্থের প্রতি, সুখ ভোগের প্রতি, সম্পদ সংগ্রহের প্রতি আমাদের দৃষ্টি থাকে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই দৃষ্টি শ্রী ভগবানের দিকে যায় না। অর্থাৎ ততক্ষণ পর্যন্ত আমরা ভগবানের শরণাগত হতে পারি না। অর্থাৎ শ্রী ভগবান বললেন যে তার শরণাগত হতে পারলেই এই মায়াকে অতিক্রম করা যায়। কিন্তু ভগবানের শরণাগত হব বললেই তো হয় না, কেননা আমাদের দৃষ্টি থাকে এই জড় জগতের দিকে, সুখ ভোগের দিকে, সম্পদ সংগ্রহের দিকে। কাজেই এই দৃষ্টিকে ঘুরিয়ে, এই দৃষ্টিকে কাটিয়ে যদি আমাদের দৃষ্টি শ্রী ভগবানের উপর থাকে, তখন ধীরে ধীরে আমরা শ্রী ভগবানের শরণাগত হতে পারি।
শ্রী ভগবান আগেই বলেছেন যে এই সত্য রজ তম এই তিনটি ভাব, তিনটি গুণ শ্রী ভগবান থেকে উৎপন্ন হলেও তিনি তার এগুলোর মধ্যে থাকেন না, বা এই ভাবগুলো তার মধ্যে থাকে না। শ্রী ভগবান সম্পূর্ণভাবে নির্লিপ্ত থেকে তিনি সমস্ত কর্ম করে যান। যারা ভগবানের এই স্বরূপটিকে জানেন তারা কোনো প্রকার মায়ার দ্বারা আবদ্ধ হন না, তারাই কেবলমাত্র মায়াকে অতিক্রম করতে পারেন। শ্রী ভগবান এখানে বললেন মামেব। মামেব বলার অর্থ এই যে কেবলমাত্র শ্রীকৃষ্ণের শরণাগত হতে হবে। অর্থাৎ যারা কেবলমাত্র শ্রীকৃষ্ণেরই শরণাগত হন তারাই এই ভবসমুদ্র পার হয়ে যান। অর্থাৎ শ্রী ভগবান বললেন যে মায়ার আশ্রয় নিও না, মায়ার আশ্রয় নিও না, অর্থাৎ এই টাকা পয়সা, ধন সম্পত্তি, হ্যাঁ, এগুলোর প্রতি যেন প্রচণ্ড একটা মায়ার টানে না পড়ি। এগুলো আছে থাক, এগুলোকে ব্যবহার করছি ঠিকই, কিন্তু এগুলোর আশ্রয় যেন গ্রহণ না করি, আর এদের যেন বেশি গুরুত্ব না দিই। এগুলোকে ব্যবহারের অধিকার আমাদের আছে, কিন্তু এগুলোর উপর অধিকার প্রতিষ্ঠা করার অধিকার আমাদের মধ্যে নেই। এগুলোর উপর যখন আমরা আধিপত্য প্রতিষ্ঠা করি তখন তা হয় এদের আশ্রয় নেওয়া। আর যখন একবার এগুলোর আশ্রয় নিই তখন এদের মায়া থেকে মুক্ত হওয়া খুবই কঠিন। তাই শ্রী ভগবান বলেছেন মামেব ইয়ে প্রপদ্যন্তে, অর্থাৎ যে মানুষ, যে সাধক শ্রী ভগবানের শরণাপন্ন হতে পারেন, শরণাগত হতে পারেন, তিনিই কেবলমাত্র এই মায়াকে অতিক্রম করতে পারেন। আমরা যদি একটু ভালো করে বিচার করে দেখি তো দেখব যে এই পৃথিবীতে, এই জগতে আমাদের নিজস্ব বলে কোনো কিছু নেই, আমার নিজের বলে কোনো কিছু নেই। কেননা যেগুলোকে আমি আমার নিজের বলে মনে করছি, এই ঘর বাড়ি, টাকা পয়সা, জমি জমা ইত্যাদি যাই কিছু থাক না কেন, এ সব কিছুই তো শ্রী ভগবানের। কিন্তু আমরা ভুল করে মায়ার অধীনে পড়ে এগুলোকে আমার বলে মনে করি। এগুলোকে পাওয়ার পরেও আমরা কিন্তু মায়ায় মোহিত থাকি। কেননা শ্রী ভগবান এতটাই উদার যে তিনি মানুষকে এগুলো দেন, কিন্তু মানুষকে বুঝতে দেন না যে তিনি এগুলো তাকে দিচ্ছেন, এবং মানুষও বুঝতে পারে না যে এগুলো ভগবানেরই প্রদত্ত, অর্থাৎ ভগবান এগুলোকে আমাকে দিয়েছেন, ভগবান এগুলো আমাকে দিয়েছেন এবং এগুলো ভগবানেরই জিনিস। আমরা এই সত্যটিকে ভুলে যাই, আমরা ভুলে যাই যে এগুলো শ্রী ভগবানেরই, কিন্তু তিনি দয়া করে উদারতার কারণে তিনি আমাদেরকে এগুলো দিয়েছেন। তাই আমরা যা পাই সেগুলোকে আমাদের নিজেদের বলে মনে করি। যখন আমরা শ্রী ভগবানের শরণাগত হতে পারি তখন এই সত্যটিকে আমরা জানতে পারি, কিন্তু যতক্ষণ না আমরা শ্রী ভগবানের শরণাগত না হই বা শরণাগত হতে না পারি, ততক্ষণ পর্যন্ত আমাদের পক্ষে এই প্রকৃত সত্যটিকে, এই সত্যটিকে আমাদের পক্ষে উপলব্ধি করা যায় না। তাই শ্রী ভগবান বলেছেন যে মায়াকে অতিক্রম করতে হলে একমাত্র শ্রী ভগবানের শরণাপন্ন হতে হবে।
আজ এই পর্যন্তই। আসুন একবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।